আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভিডিওতে আমরা থিওরি অফ কম্পিউটেশনের NFA থেকে DFA কনভার্সনের আরো একটা এক্সাম্পল দেখব। আমরা যদি প্রিভিয়াস ভিডিওগুলো দেখে থাকি, ওখানে আমরা NFA থেকে DFA কনভার্সনের বেশ কিছু ভিডিও দেখেছিলাম। আমরা নতুন একটা প্রবলেম নিয়ে আজকে দেখতেছি NFA থেকে DFA conversion. আমাদের সামনে যে NFA ডায়াগ্রামটা দেওয়া আছে এটাকে DFA তে কনভার্ট করতে হবে। তাহলে আমরা অলরেডি জেনে ফেলছি যে NFA থেকে DFA তে কনভার্সনের জন্য কিছু স্টেপ ফলো করতে হয় এবং ওই স্টেপগুলোকে আমরা সিকুয়েন্সিয়ালি যখন একটার পর একটা কমপ্লিট করব তখন আমাদের আলটিমেটলি আমাদের যে DFA ডায়াগ্রাম এটা চলে আসবে। তাহলে আমরা প্রথমে স্টেপ ওয়ানে আসি। স্টেপ ওয়ানে বলা আছে make a state transition table for the given NFA। তাহলে আমরা এই যে আমাদের NFA মেশিনটা দেওয়া আছে এটার জন্য একটা স্টেট ট্রানজিশন টেবিল এখানে তৈরি করব। ওকে, শুরু করি তাহলে। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের যতগুলো স্টেট আছে সেই স্টেটগুলোর নাম লিখে দিলাম। That is first state হচ্ছে কিউ not, next state হচ্ছে আমাদের Q1 এবং পরবর্তী স্টেট হচ্ছে Q2। এবং নেক্সট স্টেটে যাওয়ার জন্য আমাদের এখানে ইনপুট সিম্বলগুলোকে আমাকে দেখতে হবে। ইনপুট সিম্বল হিসেবে আমরা আমাদের ডায়াগ্রামে দেখতে পাচ্ছি 0 আছে অ্যাজ ওয়েল অ্যাজ 1 আছে। তাহলে আমি যদি আমাদের ইনিশিয়াল এন্ড ফাইনাল স্টেটগুলোকে আইডেন্টিফাই বা মার্ক আপ করতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের ইনিশিয়াল স্টেট হচ্ছে আমাদের ডায়াগ্রামের ক্ষেত্রে কিউ not হচ্ছে আমাদের initial state as well as final state হচ্ছে আমাদের Q2। তাহলে কিউ not এবং Q2 কে আমরা মার্কিং করে ফেললাম। এখন 0 এবং 1 এর জন্য ট্রানজিশন গুলো চেক করব। ফার্স্ট অফ অল আমরা কিউ নটে 0 ট্রানজিশন দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি কিউ নটে 0 দিলে কিউ নটই আমাকে একটা ট্রানজিশন বলা আছে। তাহলে আমরা কিউ নটের জন্য 0তে কিউ নটই লিখবো। নেক্সট আমরা কিউ not থেকে 1 এর জন্য ট্রানজিশন যদি চেক করি, কিউ not থেকে 1 এর জন্য Q1 transition দেখতে পাচ্ছি আমরা এখানে Q1। তাহলে আমরা এখানে Q1টাকে অ্যাড করে দিলাম। সিমিলার ওয়েতে Q1 থেকে যদি আমরা 0 ট্রানজিশন চেক করি, আমরা দেখতে পাচ্ছি Q1 থেকে 0-র জন্য আসলে মাল্টিপল ট্রানজিশন বলা আছে। Q1 থেকে 0-র জন্য একটা হচ্ছে Q1 এর ট্রানজিশন বলা আছে, একটা হচ্ছে 1 0-র জন্য আমাকে Q2 এর ট্রানজিশন বলা আছে। তাহলে দুইটা ট্রানজিশন এখানে আমাকে দেখতে পাচ্ছি। তাহলে আমরা এখানে যখন একটা সেটের ভিতরে আমাকে বলতে হবে যে দুইটা ট্রানজিশন, একটা হচ্ছে Q1 আর একটা হচ্ছে আমাদের Q2। Q1 থেকে 1-এ আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র Q1ই একটা ট্রানজিশন বলা আছে, তাহলে আমরা শুধুমাত্র এখানে Q1টাকেই অ্যাড করব। নেক্সট আমরা চলে আসলাম Q2, এবং Q2 তে 0-র জন্য ট্রানজিশন চেক করলে আমরা দেখতে পাচ্ছি Q2 তে শুধু 0-র জন্য Q2 তে একটা ট্রানজিশন দেওয়া আছে, তাহলে শুধুমাত্র Q2 কে অ্যাড করলাম 0-তে। অ্যান্ড 1 এর জন্য আমরা দেখতে পাচ্ছি দুইটা ট্রানজিশন দেওয়া আছে, একটা হচ্ছে Q2 থেকে Q1 এর দিকে ট্রানজিশন, একটা হচ্ছে Q2 এর দিকে সেলফ ট্রানজিশন। তাহলে আমরা দুইটা ট্রানজিশন অ্যাড করব, একটা হচ্ছে Q1 একটা Q2। তাহলে আমরা এখানে Q1 and Q2 দুইটাকে আমরা অ্যাড করলাম। তাহলে এই হচ্ছে আমাদের ট্রানজিশন টেবিল। নেক্সট আমাদের যেটা করতে হবে, স্টেপ 2-তে আমরা এই ট্রানজিশন টেবিল যেটা NFA এর জন্য আমরা তৈরি করলাম, এটাকে DFA এর ট্রানজিশন টেবিলে কনভার্ট করতে হবে। তাহলে আমরা মোস্ট অফ the কেসে দেখেছি যে আমাদের NFA এবং DFA এর ইনিশিয়াল স্টেটটা সেম থাকে, সেক্ষেত্রে আমরা ইনিশিয়াল স্টেটটাকে প্রেজেন্ট স্টেটে ঘরে লিখতে পারি DFA এর। তাহলে আমরা এখানে ইনিশিয়াল স্টেট ছিল Q not, এটাকে আমরা অ্যাড করলাম এবং ট্রানজিশনের জন্য আমরা যেহেতু জানি 0 1 ইউজ করতেছি, তাহলে আমরা নেক্সট স্টেটে যাওয়ার জন্য 0 বা 1 ট্রানজিশন বলবো, এই জন্য এটাকে অ্যাড করে দিলাম। এখন কিউ not থেকে জিরোতে কি দেওয়া ছিল আমাদের যদি প্রিভিয়াস টেবিলটা দেখি, কিউ not থেকে জিরোতে কিউ not বলা ছিল। ওকে, যেহেতু ট্রানজিশন দেওয়া আছে কিউ not, তাহলে আমরা কিউ not লিখে দিলাম। তাহলে এখানে আমাদের কনসার্ন হবে তখনই যখন কোনো ট্রানজিশন বলা থাকবে না, তখন আমরা কি করব। আর একটা হচ্ছে যখন মাল্টিপল ট্রানজিশন বলা থাকবে তখন কি করব। যখন ট্রানজিশন বলা থাকবে না তখন আমরা আগে ডেড স্টেটে নিয়ে যাব, আর যখন মাল্টিপল ট্রানজিশন বলা থাকবে তখন আমরা সেটাকে মার্জ স্টেটে কনসিডার করব। এটুকুই হচ্ছে আমাদের আসলে ট্রিক্স যখন আমরা DFA টেবিলটা তৈরি করব তখন। তাহলে এখানে যেহেতু একটা সিঙ্গেল ট্রানজিশন বলা আছে কিউ not জিরোর জন্য, তাহলে আমরা কিউ নটটাকে অ্যাড করলাম। একইভাবে ওয়ান এর জন্য আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র সিঙ্গেল ট্রানজিশন Q1 বলা আছে, Q1টাকে অ্যাড করলাম। পরবর্তীতে আমরা কি করব, আমরা বলছিলাম যে আমরা শুধুমাত্র প্রথম স্টেটের ক্ষেত্রে আমরা বা ইনিশিয়াল স্টেটটাকে আমরা নিয়ে আসব এখান থেকে। পরবর্তী ক্ষেত্রে আমরা কি করব, দেখব যে এই ইনিশিয়াল স্টেটে ইনপুট দেওয়ার পরে যেই স্টেটগুলো পেলাম, এইখান থেকে আমরা যে স্টেটগুলো পেয়েছি এটার জন্য আবার ট্রানজিশন চেক করতে হবে। তাহলে আমরা দেখলাম যে জিরোতে পেলাম কিউ not, যেটা অলরেডি কিউ নটের সাথে সিমিলার স্টেট। তাহলে নতুন একটা স্টেট পেয়েছি আমরা Q1। তাহলে এই Q1টাকে আমরা এখন আমাদের প্রেজেন্ট স্টেটের ঘরে অ্যাড করব এবং এই Q1 থেকে আমরা দেখব 0 এবং 1 এর জন্য ট্রানজিশন দেওয়া আছে। Q1 থেকে আমরা দেখতে পাচ্ছি 0 এর জন্য আছে Q1 Q2। তাহলে আমরা বলেছিলাম যখন মাল্টিপল ট্রানজিশন বলা থাকবে সেটাকে আমরা আসলে মার্জ করে একটা সিঙ্গেল ট্রানজিশনে কনভার্ট করে দেবো। তাহলে Q1, Q2 এই দুইটাকে আমরা এখন একটা সিঙ্গেল ট্রানজিশনে নিয়ে আসলাম। একইভাবে 1 এর জন্য আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র Q1 একটা সিঙ্গেল, সেক্ষেত্রে এটাকে আমরা অ্যাড করে দিলাম। পরবর্তীতে আমরা চেক করবো যে নতুন কোন স্টেট আসছে কি আমাদের। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ, এখানে আমাদের Q1 এর চেক করার পরে এই যে জিরোতে দেখলাম যে Q1 Q2 নামে নতুন একটা স্টেট আসছে। তাহলে এই স্টেটটাকে আমরা আবার নিয়ে আসবো আমাদের প্রেজেন্ট স্টেটে। তাহলে আমাদের যখনই DFA তে নতুন একটা স্টেট পাবো সেই স্টেটের জন্য আবার ট্রানজিশন চেক করতে হবে। এটাই হচ্ছে আমাদের কনসেপ্ট। তাহলে পরবর্তীতে আমরা নিয়ে আসলাম হচ্ছে Q1 K and Q2 কে। এটা নিয়ে এসে এটার উপরে জিরো কে চেক করবো। তাহলে এখন যেহেতু দুইটা স্টেটের উপর আমাকে চেক করতে হবে, তাহলে আমার কনসেপ্ট হচ্ছে Q1 Q2 মানে এই দুইটা স্টেট, তাই না? এই দুইটা স্টেটের উপরে জিরো দিলে কি হয় আসলে আমরা দেখতে পাচ্ছি Q1 এ জিরো দিলে হয় হচ্ছে Q1 Q2, আর Q2 তে জিরো দিলে হয় Q2। তাহলে এই দুইটাকে যদি আমরা ইউনিয়ন করি, এই দুইটাকে ইউনিয়ন করলে আমরা পাচ্ছি কি Q1 Q2 ই পাচ্ছি। তাহলে আমরা এইখানে নিয়ে আসবো হচ্ছে Q1 Q2। তাহলে আমরা এখানে Q1, Q2 এটাই বলবো, তাহলে আমরা এইটাই পাচ্ছি। একইভাবে Q1 Q2 তে যদি কেউ 1 দেয় তাহলে কি হবে? তাহলে Q1 Q2 তে 1 দিলে যদি আমরা চেক করি, আমরা দেখতে পাচ্ছি Q1 এ 1 দিলে Q1ই পাবো, অ্যান্ড Q2 তে 1 দিলে পাবো হচ্ছে Q1 Q2। তাহলে এই দুটাকেও কি করতে হবে, আমাকে ইউনিয়ন করতে হবে, যেহেতু দুইটা মিলে আমরা চেক করতেছি। তাহলে দুইটাকে যখন ইউনিয়ন করবো তখন আমরা আবার সেই Q1 Q2ই পাবো। তাহলে আমরা এখানেও পাচ্ছি হচ্ছে Q1 as well as Q2। পরবর্তীতে দেখতে পাচ্ছি আমরা নতুন কোন স্টেট আমাদের আসছে, আর আমাদের কিন্তু নতুন কোন স্টেট আমরা আর পাই নাই। আমাদের Q0 state ছিল যেটা আমরা অলরেডি বলে ফেলছি, Q1 ছিল সেটাকেও ডিফাইন করা হয়ে গেছে, অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যেটা ছিল হচ্ছে Q1 Q2 এই স্টেটটাকেও আমরা ডিফাইন করে ফেলেছি। তাহলে আমাদের সবগুলো স্টেট সম্পর্কে ইনফরমেশন বলা হয়ে গেছে। তাহলে আমাদের এখন কাজ হচ্ছে আমাদের DFA ডায়াগ্রামটাকে ড্র করা। তাহলে আমরা DFA ডায়াগ্রামটাকে ড্র করব। তাহলে ড্র করার জন্য আমাদের স্টেট লাগবে তিনটা, Q0, Q1 and Q1 Q2, এই একটা স্টেট। তাহলে তিনটা স্টেটের জন্য আমরা তিনটা সার্কেল তৈরি করে নেই। তাহলে আমাদের একটা স্টেট হবে Q0, একটা স্টেট হবে হচ্ছে Q1, আর একটা স্টেট হবে Q1 Q2। আমরা লেবেলিং করে দেই। প্রথম স্টেটটা হচ্ছে আমাদের Q0 state, second state যেটা আছে আমাদের এটার নাম হচ্ছে আমাদের Q1 state, এবং লাস্ট স্টেটটাকে আমরা বলতেছি একটা মার্জ স্টেট যার নাম হচ্ছে Q1 and Q2। তাহলে আমরা স্টেটগুলোকে ডিফাইন করলাম। নেক্সট হচ্ছে আমাদের ইনিশিয়াল স্টেট এবং ফাইনাল স্টেটগুলোকে আইডেন্টিফাই করতে হবে। তাহলে আমরা আমাদের initial state and final state identify করি। ইনিশিয়াল স্টেট হচ্ছে আমাদের Q0, এটা আমাদের ইনিশিয়াল স্টেট। ফাইনাল স্টেট হচ্ছে আমাদের মেশিনের ফাইনাল ছিল Q2। এখন Q2টা আমাদের শুধুমাত্র দেখতে পাচ্ছি এইখানে প্রেজেন্ট আছে Q2, তাহলে এটা আমাদের ফাইনাল স্টেট। তাহলে আমাদের এই স্টেটটা ফাইনাল স্টেট হবে। তাহলে এটাকে আমাদের ডাবল সার্কেল দিয়ে ফাইনাল স্টেট হিসাবে আমরা বলে দিলাম, that is final state. এখন ট্রানজিশন গুলো বলবো। ট্রানজিশনের ক্ষেত্রে কিউ নটে আমরা জিরো দিলে দেখতে পাচ্ছি, জিরোর জন্য কিউ নটই আমাদের থাকতে হবে। তাহলে কিউ নটে জিরো দিলে আমরা কিউ নটই থাকবো, এন্ড কিউ নটে যদি আমরা ওয়ান দেই সেক্ষেত্রে আমরা চলে আসবো হচ্ছে Q1 স্টেটে ওয়ানের জন্য। নেক্সট আমরা Q1 এ যদি জিরো দেই সেক্ষেত্রে আমরা চলে যাব হচ্ছে Q1 Q2 নামের স্টেটে। তাহলে Q1 এ যদি ওয়ান দেই, সরি কিউ not Q1 এ যদি জিরো দেই প্রথমে, তাহলে আমরা চলে যাব হচ্ছে এই স্টেটে। আর ওয়ান দিলে বলা আছে Q1 এই থাকবো, তাহলে ওয়ান দিলে আমরা Q1 এই একটা লুপ বলে দিই। নেক্সট স্টেট হচ্ছে আমাদের Q1 Q2, এবং Q1 Q2 তে আমরা দেখতে পাচ্ছি জিরো বা ওয়ান দুইটার জন্যই আমরা আসলে সেম স্টেটেই থাকবো। তার মানে এখানে জিরো দেই অর ওয়ান দেই আমরা আসলে এই স্টেটেই থাকবো। আসলে যে NFA টা দেওয়া ছিল এটাকে যখন আমরা DFA তে কনভার্ট করলাম তখন আমরা এই DFA ডায়াগ্রামটা পেলাম। ধন্যবাদ সবাইকে।